আচ্ছা, বাঙালি মেয়েদের শরীরের কোন অংশটা সবচেয়ে বেশি কালো?
লজ্জাস্থান।
এখানে দোষটা হলো আমাদের। আমরা টাকা দিয়ে ফোন কিনে, টাকা দিয়ে এমবি কিনে, সেই এমবি খরচ করে এদের এই নোংরামি নষ্টামি মার্কা ভিডিও দেখতেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রথমে কিছু কথা বলি এই হলুদ সাংবাদিক এই আবাল চোদাকে নিয়ে।
আচ্ছা।
আচ্ছা, বাঙালি মেয়েদের শরীরের কোন অংশটা সবচেয়ে বেশি?
আরে বোকাচোদা, দুনিয়াতে কি আর কোনো প্রশ্ন নাই তাই যে তোর এই প্রশ্নটাই করতে হবে? তুই কি জানিস না মানুষের শরীরের কোন অংশটা কালো থাকে? আর এই সব প্রশ্ন জেনেই বা তুই কি করবি, আর মানুষকে জানিয়েই বা তুই কি করবি?
আমারও তো সেই একই প্রশ্ন।
আমি বলি কি, তুই তোর শরীরের পোশাকটা খুলে দেখ, তোর শরীরের কোন অংশটা কালো।
না, এত অঙ্গ থাকতে ওইটা কেন?
এই সব কিছুই হলো নোংরামি করে ভিউ কামানোর ধান্দা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন আসি এই মাতারিকে নিয়ে কিছু কথা বলি।
লজ্জাস্থান।
কেন?
আপামনি, তোমার যে ওইটা কালো, তাই বলে কি এইভাবে সবাইকে জানাইতে হবে? লজ্জা শরমের মাথা খাইছেন নাকি?
ওটা বিট ব্যবহার করতে করতে।
ওটা বিট ব্যবহার করতে করতে।
কেন আপা, আপনি ভিট ব্যবহার করেন কেন? আপনাকে তো কেউ ভিট ব্যবহার করতে বলে নাই। আপনি একটা একটা করে টেনে টেনে ছিঁড়বেন, তাহলে ওইটা আর কালো হবে না, সবসময় লাল হয়েই থাকবে। তাতেও যদি না হয়, এই ছাগলকে দিয়ে দিনে তিনবার করে চাটাবেন, তাহলে এমনিতেই সাদা হয়ে যাবে, আর কখনো কালো হবে না।
সঠিক বলেছেন।